অবশেষে ঘোষণা হয়েছে বাংলাদেশের ওয়ানডে দল, যে দলটা উইন্ডিজের বিপক্ষে সিরিজ খেলবে। এই দল নিয়ে অনেক আলোচনা হয়েছে, কেমন দল হবে, Shakib থাকবেন কি থাকবেন না, না থাকলে কি হবে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবেন কি পারবেন না, এবং অনেক সিনিয়র যারা দলের বাইরে আছেন তারা ব্যাক করবেন কিনা। আমরা দল দেখেছি, দলটা দেখে অনেকেই বলছেন, অনেকে অনেক প্রতিক্রিয়া দেখাচ্ছেন যে এই দল ভালো করতে পারবে না, হোয়াইট ওয়াশ হবে, খুব বাজেভাবে হারবে। দলটা কেমন হলো, এই দলটা নিয়ে কি প্রত্যাশা করা যায় এবং কেমন হতে পারত সে বিষয় নিয়ে কথা বলতে চাই। প্রথমে তো বলতে চাই যে দলটা দেয়া হয়েছে, আমার কাছে মনে হয়েছে একটু ইমব্যালেন্স হয়েছে, মানে ভারসাম্যটা ঠিক মতো নেই। কারণ পাঁচজন পেসার রাখা হয়েছে, যেখানে চারজনকে রাখলে হয়তোবা ভালো হতো, আরো একজন ব্যাটারকে রাখা যেতে পারতো। পাঁচজন পেসার হচ্ছে তাসকিন, শরীফুল, হাসান মাহমুদ, জুনিয়র Shakib এবং নাহিদ রানা। এর সাথে চারজন ওপেনার রাখা হয়েছে। চারজন ওপেনার হচ্ছে লিটন, সৌম্য, ইমন এবং জুনিয়র তামিম। এই নয়জন শেষ। দুইজন স্পেশালিস্ট স্পিনার রয়েছেন, একজন হচ্ছেন নাসুম আর একজন হচ্ছেন রিশাদ। বাকি থাকে চারজন। এই চারজনকেই কিন্তু ওই যে ব্যাটিং অর্ডারে বিভিন্ন জায়গায় সেট করা, সেই আত্মবিশ্বাস নিয়ে অথবা সেট হতে হবে, যেখানে একেবারে দীর্ঘদিনের জন্য মুশফিক, Shanto, হৃদয় করেছেন। সেই চারজন হচ্ছেন রিয়াদ, জাকের, মিরাজ এবং আফিফ, যিনি কিনা এক বছর পরে দলে ব্যাক করেছেন। এই যে বললাম যে চারজন ওপেনার, পাঁচজন পেসার, দুজন স্পিনার, বাকি থাকেন চারজন। এখানে আর একজন ব্যাটসম্যান ইনক্লুড করা যেতে পারতো যদি একজন পেসারকে কমানো যেত, কারণ সেখানে কিন্তু মাত্র তিনটা ওডিআইয়ের জন্য দুইজন পেসার ব্যাকআপ রাখা দরকার ছিল না। এই হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে খুব একটা ব্যালেন্সড হয়নি। এখানে একটা বিষয় আছে, যেটা হচ্ছে ইনজুরি, যেখানে হৃদয়, মুশফিক, Shanto এবং Shakib al hasan নাই। যদি থাকতেন, তিনজন তো ইনজুরি কারণে নেই, এই তিনজনের জায়গায় যাদেরকে নেওয়া হয়েছে তারা কখনোই একেবারে পার্মানেন্ট ব্যাটিং অর্ডারে ব্যাট করেননি। এবং ওই যে 3 নম্বরে ব্যাট করবেন Shanto, হৃদয় হয়তো বা 4-এ, মুশফিক 5-এ ব্যাট করবেন বা 6-এ ব্যাট করবেন, দীর্ঘদিন করে এসেছেন, সেই রকম কিন্তু কেউ নেই। আফিফ অনেকদিন পরে সুযোগ পেয়েছেন, জাকিরের জায়গাটা এখনো পোক্ত হয়নি, মিরাজ কখনো টপ অর্ডারে, কখনো লোয়ার অর্ডারে ব্যাট করেন। এই যে একটা আপনার নিজের মধ্যে একটা ধাঁধা তৈরি হয়ে যাওয়া, বা যে স্কোয়াডটা আছে কে কখন ব্যাট করবেন, কোন দায়িত্ব নেবেন, সেটা কিন্তু তারা জানেন না। এটা একটা বড় বিষয় এবং এই জন্য কিন্তু একটা কনফিউশন তৈরি হতে পারে এবং কম্বিনেশনটা ভালো হবে না বলে আমার মনে হচ্ছে। এবং আপনারা যেটা বলছেন যে দল ভালো করবে না, সেটা আমারও মনে হয় যে এমন দল নিয়ে ভালো করার সম্ভাবনা নেই।
এখানে বড় একটা সেটব্যাক তো ওইটাই যে ইনজুরি, মুশফিক, হৃদয় এবং Shanto নেই। আর Shakib থাকলে অবশ্যই ভালো হতো, কারণ Shakib থাকলে অপোনেন্ট চিন্তা করে যে Shakib al hasan আছে প্রতিপক্ষ দলে, তার ব্যাটিং, বোলিং এবং তার মাথার কথা চিন্তা করে। এখন ছোট করে আসা যাক যে Shakib al hasan West indies সিরিজে নেই, তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবেন কি পারবেন না। অনেকের ধারণা, অনেকে বিশ্বাস করেন যে West indies সিরিজে নেই বলে Shakib চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবেন না, কিন্তু তেমনটা নয়। Shakib, মুশফিক, তামিম এদেরকে বাংলাদেশ দলের সাথে অ্যাডজাস্ট করতে 7 দিন সময় লাগবে না, লাগবে 7 ঘন্টা। সেই দিক থেকে যদি অন্য বিষয়গুলো সমাধান হয়ে যায় তাহলে যে কোনো সময় কিন্তু এরকম বড় প্লেয়ার ব্যাক করতে পারেন, Shakib ও পারেন। যদিও এখানে তিনটা পক্ষ আছে, Bcb, Shakib নিজে এবং হচ্ছে উচ্চ পর্যায়ের কর্মকর্তারা, যেখানে আমি বলছিলাম Shakib নিজে শর্ত দিয়েছেন, যে শর্ত শিথিল না করলে হয়তোবা চ্যাম্পিয়ন্স ট্রফিতেও খেলাটা হবে না Shakib al হাসানের। Shakib কে একটু শিথিল করতে হবে, অন্য দুই পক্ষকেও সেগুলো মেনে নিয়ে বা একটা সমঝোতায় এসে Shakib কে খেলতে হবে। যদি সেই অবস্থায় থাকে নেক্সট চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত, তাহলে কিন্তু ভাগ্যে বা যারা দেখতে চান Shakib কে ন্যাশনাল টিমে, সেটা হয়তো আর কখনোই হবে না বা চ্যাম্পিয়ন্স ট্রফিতে হবে না। এখন পর্যন্ত মনে হয়েছে যে Shakib নেই এবং এখন পর্যন্ত গতকাল Bcb সভাপতি যেটা বলেছেন সেই অবস্থাতেই আছে। সিরিজ চলবে, সিরিজ শেষ হয়ে যাবে, এরপরে হয়তোবা যখন বাংলাদেশের খেলা আবারও আসবে তখন হতে পারে। কিন্তু এই যে সামনে বিপিএল আছে, বিপিএল এর জন্য হয়তো Shakib চেয়েছিলেন একটা নিশ্চয়তা যেন দেশে এসে খেলতে পারেন, সেটা হচ্ছে না। এখন দেখার অপেক্ষা সামনে কি হয়। আর যে দলটা দেওয়া হয়েছে, যেটা বললাম একটা কম্বিনেশনের ঘাটতি মনে হয়েছে, এক্সপিরিয়েন্স যেটা বললাম সেটাও এলোমেলো, এক্সপিরিয়েন্সটা খুব একটা নেই। আফিফকে নেওয়া হয়েছে প্রায় 1 বছর পর, যদিও ইন্টারন্যাশনাল ক্যারিয়ার বলে 30 গড়ে রান করেছেন প্রায় 90 স্ট্রাইক রেট রেখে, সেটা ঠিক আছে, কিন্তু সাম্প্রতিক সময় ঘরোয়াতে বা যেখানে পারফর্ম করে ব্যাক করবেন সেখানেও ভালো করতে পারেননি। সেটা হাই পারফরমেন্স ইউনিটের হয়ে খেলুক অথবা রংপুর রাইডার্সের হয়ে টি-20 খেলতে যাক, যেখানেই হোক ভালো করতে পারেননি। আত্মবিশ্বাস লেস নিয়ে এসে ন্যাশনাল টিমে কেমন করবে সেটাও কিন্তু এখন দেখার বিষয়, এবং তাকে কেন নেওয়া হয়েছে সেটা হয়তো বা প্রশ্নবিদ্ধ একটা সিদ্ধান্ত হয়ে দাঁড়াতে পারে। এই ছিল বাংলাদেশ দল নিয়ে আপাতত আপডেট এবং বিশ্লেষণ। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব ফলো রাখবেন। ধন্যবাদ সবাইকে।